আমাদের রবীন্দ্রনাথ কবি রামচন্দ্রপালের এই কবিতা আজ আমরা শুনেনি শম্পা সরকারের কণ্ঠে যেদিন তুমি একলা ডেকে ছুঁয়েছিলে হাত সেদিন প্রথম জেনেছিলাম কে রবীন্দ্রনাথ তারই কাছে পেলাম প্রথম ভালোবাসার ভাষা প্রথম পেলাম তোমায় চাওয়ার দুরন্ত প্রত্যাশা সেই থেকে এই রক্ত স্রোতে চারিয়ে গেছে ফুল বুকের মধ্যে হারমোনিয়াম আঙ্গুলে বাউল তুমি যেদিন দেখলে আমার কালো হরিণ চোখ ভুলে গেলাম কালো এবং তুচ্ছ হওয়ার শোক ভুলে গেলাম বাংলাদেশের সামান্য এক মেয়ে একলা পথে বেরিয়ে এলাম তোমারই গান গে সেই থেকে এই রক্ত স্রোতে চারিয়ে গেছে ভুল তোমার জন্য ফুটিয়ে তুলি প্রথম কদম ফুল মেঘলা দিনে হঠাৎ যখন মাঠের মধ্যে দেখা কিংবা বনের পথে যেতে গভীর যখন তখন তোমার নামে এক পাখি কৃষ্ণ কলি কৃষ্ণ কলি করে ডাকা ডাকি আকাশ পটে ভুলের কালো তোমার এলো চুল বুকের মধ্যে হারমোনিয়াম আঙুলে বাউল গান গে যাই একলা পথ মিশে যায় পথে হয়তো কোথাও দু একটি ফুল কেউ তুলে দেয় হাতে ঘরের থেকে টানলে পথে তর্জনীতে দূর হঠাৎ থেমে শুনিয়েছিলে অসতু কিশোর সেই থেকে এই রক্ত স্রোতে ছাড়ি গেছে ফুল বুকের মধ্যে হারমনিয়াম আঙুলে বাউন আজকের এই নিবেদনটি কেমন লাগলো আমাদের জানান অপেক্ষায় আছি আমরা কমেন্ট সেকশনে সঙ্গে থাকুন ইচ্ছে ডানার